আজকের ভিডিওর মাধ্যমে মূলত Adani Wilmar নিয়ে কথা বলবো এবং এটাকে চয়েস করার পিছনে যথেষ্ট যুক্তিযুক্ত কারণ আছে। কেন কি এই কোম্পানি যদি টপ থেকে দেখি মোটামুটি 50%-এর মতো ডাউন ট্রেন্ডে আছে এবং এখান থেকে কনসলিডেট করছে। তো অনেকের মনে এটা একটা জায়গা তৈরি হচ্ছে যে এটা কি সঠিক ইনভেস্টমেন্ট করা যেতে পারে কিনা, এটা কি সঠিক সময় ইনভেস্টমেন্ট করার, বা এটার কোম্পানি কি বলছে, এর বিজনেস কি বলছে এবং টেকনিক্যালি এটাকে সাপোর্ট করছে কিনা। তো এটাই দেখবো আজকে, ডিসকাশন করবো এবং দেখবো আদৌ কি সঠিক সময় কিনা। এবং অনেকে এটাকে হিন্দুস্তান ইউনিলিভারের সাথে তুলনা করছে যে এটা নেক্সট ফিউচারে হিন্দুস্তান ইউনিলিভার লেভেলে যেতে পারে। তো এফএমসি কোম্পানিতে ডিল করছে, তো সেক্ষেত্রে ওভারঅল দেখবো হিন্দুস্তানের সাথে আদৌ কম্পেয়ার করা যায় কিনা। তো ভিডিও শুরু করার আগে এটাই বলার যে আমার নাম দীপাঞ্জন, আমি মিউচুয়াল ফান্ড, পার্সোনাল ফাইন্যান্স এবং স্টক মার্কেট রিলেটেড ভিডিও বানাই এবং যেটা আমি শিখেছি সেটাই আমি শেখানোর চেষ্টা করি। এবং একটা ডিসক্লেমার দেওয়াটা খুবই দরকার, কেন কি এই জিনিসটা যে আমি দেখাচ্ছি সেটা কোনো আমার রেকমেন্ডেশন না যে বাই অর সেলের, এটা জাস্ট এডুকেশন পারপাস নিয়ে বোঝানো। কেন কি প্রত্যেকের রক্ত জল করা পয়সা এখানে ইনভেস্ট হবে, তো সেক্ষেত্রে আমার দেখানোটা তার সাথে নিজের মনের সাথে যুক্তিযুক্ত কিনা সেটা বোঝা উচিত এবং তার পাশে ইন ডেপথ অ্যানালাইসিস করা উচিত নিজের সাথে যে আদৌ কি ঠিকঠাক বলছে কিনা বা নিজের মনেও কি সায় দিচ্ছে কিনা, সব কিছু দেখে বুঝে তারপরে ইনভেস্ট করা উচিত। এবং এখানে যা প্রফিট হবে সেটাও নিজের এবং যদি লস হয় সেটাও নিজের, এখানে কিন্তু মানে টোটালটাই নিজের হবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় এটা জাস্ট একটা এডুকেশন পারপাসে নেওয়ার দরকার, কোনো ইনভেস্টমেন্ট অ্যাডভাইস না নিয়ে জাস্ট একটা শেখার পারপাসে দেখা যেতে পারে। এবং তার কেন কি এই যে লার্নিংটা হবে সেটা কিন্তু পরবর্তী স্টকসের ক্ষেত্রেও কাজে লাগবে। তো এই জিনিসটাই আমি এটা করার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা প্রত্যেকে ভালো লাগবে। তো ভিডিওটা যদি শুরু করি তো সেক্ষেত্রে চার্টস দিয়ে শুরু করাটাই যুক্তিযুক্ত হবে। তো চার্ট দিয়ে দেখাচ্ছি। তো প্রথমে দেখবো যে Adani Wilmar যে টপ থেকে যদি দেখি, যে টপ থেকে কিন্তু যদি একদম টপ থেকে দেখি আজকের দিনে মোটামুটি 58 মানে 60% কিন্তু Adani Wilmar ডাউন ট্রেন্ডে আছে, তো ডাউনে আছে এবং এই লেভেলে মোটামুটি কনসলিডেট করছে দীর্ঘ সময় ধরে। কিন্তু এটা 2022-এর লেভেল এবং 22-এর লেভেলই কনসলিডেট করছে এই স্টকস। তো কেন এটা ডাউন হলো? প্রথমত একটা কারণ তো ছিল হিন্ডেনবার্গের যে রিপোর্ট ছিল সেখানে এটা ক্র্যাশ করে, কিন্তু তার বাইরেও যথেষ্ট কিছু কিছু কারণ আছে, যেমন ওর ভ্যালুয়েশন নিয়ে কথা হচ্ছে বা কম্প্যারিজন যেটা হচ্ছিল যে হিন্দুস্তানের সাথে, তো সেটাও কতদূর জাস্টিফাই হচ্ছে সেটা এখন দেখবো। তো প্রথমত যদি ওর বিজনেসে গিয়ে দেখি যে বিজনেসে কী কী সেগমেন্টেও কাজ করছে, তো দেখা যাবে এডিবল অয়েলেও কাজ করছে। এডিবল অয়েল বানাচ্ছে মানে খাওয়ার যে তেল, তো আমরা যে রিফাইন অয়েল খাই সেই সেগমেন্টেও একটা ভালো প্রেজেন্স আছে। সেকেন্ড হচ্ছে ফুড অ্যান্ড এফএমসিজি সেগমেন্টে আছে, সেকেন্ড হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এসেনশিয়াল, এই তিনটা সেগমেন্টেও কাজ করছে। তো এডিবল অয়েলে গিয়ে যদি দেখি একটা বড় ব্র্যান্ড ফরচুন, তো ফরচুন অয়েল আমরা সকলেই জানি, রিফাইন অয়েল আমরা প্রত্যেকের ঘরে ঘরে হয়তো এই তেলটা আমরা ইউজ করে থাকি। তো দেখা যাবে এই ফরচুন অয়েলের মধ্যে বিভিন্ন ধরনের আছে, ফরচুন আটা, ফরচুন ময়দা, ফরচুন সয়াবিন, ফরচুন সুগার, সব কিছু সেগমেন্টে আছে। এবং এমন একটা সেগমেন্ট এটা যে এর কিন্তু প্রেজেন্স আমার অলরেডি কিন্তু ইন্ডিয়ান প্রতিটি হাউস হোল্ডের ঘরে ঘরে এই জিনিসটা আছে। এবং এর যে একটা বড় প্লাস পয়েন্ট যে এর যে দাম, একটা দামটা কিন্তু খুবই একটা রিজনেবল দাম, যেটা কিন্তু আইটিসির সাথে, আইটিসির যে আশীর্বাদের সাথে কিন্তু কম্পেয়ার করলে একটা সমতুল্য ব্র্যান্ডই বলা যেতে পারে।
তো সেক্ষেত্রে ডেফিনেটলি ব্র্যান্ড ভ্যালু আছে, মার্কেট অ্যাকসেপ্টেন্স আছে এবং গ্রোয়িং বিজনেস। কেন কি 150 কোটি পপুলেশনের মধ্যে মোটামুটি এইসব সেগমেন্টের মধ্যে দু তিনটা কোম্পানি আছে। তো ডেফিনেটলি এই কোম্পানি একটা ভালো জায়গা তৈরি করে নিয়েছে এবং ফিউচারে করবে। তো সেক্ষেত্রে ফিউচার প্রসপেক্ট ডেফিনেটলি ভালো এবং বিজনেস কন্টিনিউয়াসলি গ্রো করছে এবং প্রতিটা হাউস হোল্ডে যেহেতু এই সব প্রোডাক্ট পৌঁছে গেছে, এর মার্কেটও কিন্তু মানে এই ফিউচারে কিন্তু সবচেয়ে ভালো আছে। এবং বাকি সেগমেন্টগুলো যেগুলো আছে সেটা হচ্ছে ফুড অ্যান্ড এফএমসিজি এবং ইন্ডাস্ট্রিয়াল এসেনশিয়াল, এটা সেরকম কোনো প্রভাব ফেলছে না বিজনেসে, কেন কি টোটালটা এখান থেকে আসছে রেভিনিউ। আর এটাও ঠিকঠাক গ্রো করছে, কিন্তু মেন সেগমেন্ট কিন্তু এটাই। তো এটা বোঝা গেল যে বিজনেস কন্টিনিউয়াসলি গ্রোয়িং, এর ডিমান্ড কন্টিনিউয়াসলি আছে এবং মার্কেটে এর অ্যাকসেপ্টেন্স আছে। কিন্তু এর সাথে সাথে যদি আমরা ডেটা দেখি যে কোম্পানি কি কামাচ্ছে, কেন কি কোম্পানি যদি কামায় তাহলে কিন্তু শেয়ার হোল্ডার মানে আমি আপনার মতো যারা আছি ইনভেস্ট করছি, তো তারাই কিন্তু ইনকাম করতে পারবো। তো সেক্ষেত্রে কোম্পানি যদি না কামাই তাহলে কিন্তু আমরা অ্যাজ এ শেয়ার হোল্ডার কিন্তু আমরা এখানে ইনকাম করতে পারবো না। তো সবার আগে আমার মনে হয় এই জিনিসটা দেখা উচিত। নো ডাউট প্রোডাক্ট ভালো, আমরা প্রতি ঘরে ঘরে ইউজ করছি, তো সেক্ষেত্রে প্রোডাক্ট ভালো, কিন্তু আদৌ এটা দেখা দরকার ইনভেস্টমেন্টের যোগ্য কিনা এই কোম্পানি। তো যেখানে যদি দেখি স্টক পি 345, এটা যত মানে খুবই মানে একটা বাজে পিই, তার আরও সিই আছে 15% ঠিকঠাক আছে, এবং ডেট টু ইকুইটি 48%, যেটা ম্যানেজেবল বলা যেতে পারে, বাট একটু কম হলে ভালো হতো। তো যাই হোক না কেন, আর তো মোটামুটি স্টক পিটা একটা কনসার্নের বিষয়, এটা একটা কনসার্নের বিষয় যে ডেট টু ইকুইটি। আর যেটা দেখার, যেটা ভ্যালুয়েশন যদি পি লেভেলে যদি দেখি, তো পি এর মিডিয়ান পিই হচ্ছে 98 মিডিয়ান পিই, আর আজকের দিনে ট্রেড করছে 350-তে। এটা বিরাট বড় ভ্যালুয়েশনের গ্যাপ। যদি আমরা হিন্দুস্তানের সাথে কম্পেয়ার করে দেখি, তো হিন্দুস্তানের যদি পিই দেখি, হিন্দুস্তানের মিডিয়ান পিই 65 এবং এটা আজকের দিনে ট্রেড করছে 55-এ। তো এবং হায়েস্ট এর পিই যদি দেখি সেটা হচ্ছে 78। তো সেক্ষেত্রে কোনো দিক দিয়েই এটা ভ্যালুয়েশন জাস্টিফাই করছে না। এবং আরও কিছু কিছু পয়েন্ট দেখাবো যেখান থেকে আরও জিনিসটা ক্লিয়ার হবে যে এর ভ্যালুয়েশন কোনো মতেই জাস্টিফাই করছে না। তো সেক্ষেত্রে যদি আমরা দেখি এটা হচ্ছে 98, আজকে 350-তে ট্রেড করছে, এটা মানে কোনো মতেই এটা যুক্তিযুক্ত না। তো যাই হোক, এর প্রাইস তো আমরা দেখলামই চার্ট প্যাটার্নে যে 5 ইয়ার্সের সবচেয়ে লোয়েস্ট পজিশনে আছে। এবার যদি আমরা কোয়ার্টারের রেজাল্ট দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে কন্টিনিউয়াসলি যদি আমরা দেখি ডিসেম্বর কোয়ার্টারে 12,000 কোটি টাকা সেল করছে এবং ডিসেম্বর 2023-এ, তো ডিসেম্বর 2022-এ করছে 15,000 কোটি টাকা, তো সেলসও কিছুটা কম। এবং তার আগের যদি ডিসেম্বর দেখি 14,000 কোটি টাকা, মোটামুটি সেলসও কিন্তু এবছর কিন্তু কম আসছে। যদি নেট প্রফিট দেখি 12,000 টাকা সেলস করে ও নেট প্রফিট হচ্ছে 200 কোটি টাকা সেল, 200 কোটি টাকা, 201 কোটি টাকা ও প্রফিট আসছে। আর যদি তার আগের বছর দেখি, আগের কোয়ার্টার দেখি যে 2022-এর কোয়ার্টারে 246 কোটি টাকা, মানে নেট প্রফিটও কিন্তু কিছুটা কম। আর সবচেয়ে বেশি একটা কনসার্নের বিষয় এটাই যে 12,000 কোটি টাকা সেলস করে ওর হচ্ছে 4% OPM operating profit margin রেখে, তো সেক্ষেত্রে অপারেটিং প্রফিট মার্জিন 4% রেখে কিন্তু 201 কোটি টাকা সেল। তো সেক্ষেত্রে যদি হিন্দুস্তানের সাথে কম্পেয়ার করি, হিন্দুস্তান ইউনিলিভারের সাথে যে কোয়ার্টারের রেজাল্ট গিয়ে দেখি 15,000 কোটি টাকা সেল করছে, সেম সেল, এটাও 15,000 কোটি টাকা সেল করছে। আদানি উইলমারও কিন্তু 12,000 টাকা অলমোস্ট সেম কোয়ান্টিটি সেল করছে। এবার দেখা যাচ্ছে OPM operating profit margin Adani উইলমারের হিন্দুস্তানের ক্ষেত্রে কিন্তু 24-25% আছে, 24% কিন্তু আছে, যেখানে Adani Wilmar মাত্র 1% প্রফিট করছে। মানে 12,000 কোটি টাকা সেল করে মাত্র 4% OPM রেখে ও মাত্র 200 কোটি টাকা প্রফিট করছে। সেখানে সেম জিনিস হিন্দুস্তান ইউনিলিভার একই পরিমাণে সেল করছে, ওর প্রফিট যেহেতু মার্জিনটা বেশি, সেক্ষেত্রে কিন্তু সেল হচ্ছে 2500 কোটি টাকা সেল। কোথায় 2500 কোটি টাকা সেল আর কোথায় মাত্র 201 কোটি টাকা, আকাশ পাতাল ডিফারেন্স। এখানেই ভ্যালুয়েশন একটা বড় সমস্যা তৈরি হচ্ছে। সেকেন্ড, যদি আমরা এই জিনিসটাই যদি আমরা প্রফিট অ্যান্ড লসে দেখি যে নো ডাউট কোম্পানি প্রতি বছর বাড়ছে, বড় হচ্ছে, যে 28,000 কোটি টাকা সেল থেকে তারপরে বছর 29, তারপরে 37, 54, 58 এবং আজকের দিনে 51, ট্রেলিং 12 মান্থ 51 আছে, নো ডাউট ভালো। এবং নেট প্রফিটও যদি দেখি 376 থেকে 400, 700, 800, তারপরে কিছুটা কমছে, যাই হোক। তো সেক্ষেত্রে কিন্তু কন্টিনিউয়াসলি গ্রোয়িং একটা কোম্পানি বলা যেতে পারে। কিন্তু মেন সমস্যা এখানেও সেম, যে ইয়ার এন্ডে যে অপারেটিং প্রফিট মার্জিন যেখানে 2% কামাচ্ছে, সেখানে হিন্দুস্তান ইউনিলিভার কামাচ্ছে 24% কামাচ্ছে। তো সেক্ষেত্রে এটাই একটা কনসার্নের বিষয়, যেখানে আমরা কম্পেয়ার করছি হিন্দুস্তানের সাথে, হিন্দুস্তান ইউনিলিভারের সাথে উইলমারে কম্পেয়ার করছি, তো এটাই কিন্তু একটা কনসার্নের বিষয়। আর হচ্ছে ওর যে পিই রেশিও আর ভ্যালুয়েশন, এটা হিউজ বেশি আমার বলে মনে হয়। তো সেক্ষেত্রে নো ডাউট যেটা বললাম যে গ্রোয়িং বিজনেস তো ঠিকঠাকই আছে, কিন্তু এই ভ্যালুয়েশনকে জাস্টিফাই করছে না। রিজার্ভ যেটা কন্টিনিউয়াসলি বাড়ছে, 1900 কোটি থেকে 2400, 3000, 7000, 8000 থেকে আজকের দিনে 7300, এবং বরোয়িংও ম্যানেজেবল বরোয়িং বলা যায় না খুবই ভালো বরোয়িং, কিন্তু ম্যানেজেবল। 18 যেটা 2019-এ ছিল 1800, তারপরে 2300, 3000, তো 2000, 2000, তো বরোয়িং কিছুটা বেড়েছে বা বেড়েছে, কিন্তু আলটিমেটলি কিন্তু ম্যানেজেবল বরোয়িং। এবং CWIP যেটা ক্যাপিটাল ওয়ার্কিং প্রোগ্রেস, যেখানে বিজনেসকে মানে ওর এক্সপ্যান্ড করছে কিনা বা নতুন কোনো প্লান্ট মেশিনারি বা ফিক্সড ইনকাম মানে ফিক্সড অ্যাসেট বাড়ছে কিনা, তো এখানে কিন্তু এই জিনিসটা বোঝা যাচ্ছে যে 724 কোটি টাকা যেটা হাইয়েস্ট লেভেল এখন কিন্তু আছে CWIP, যেটা খুবই পজিটিভ সাইন। যেটা নেক্সট কয়েক বছরে হয়তো যদি ফিক্সড অ্যাসেট অ্যাড হয়, তো সেক্ষেত্রে ওর রেভিনিউ বাড়বে এবং সেলস বাড়বে, এবং সেলস বাড়বে, তার সাথে সে নেট প্রফিটও বাড়বে। কিন্তু আলটিমেটলি যেটা সমস্যা, নেট প্রফিট যদি বাড়েও, যে রেভিনিউ যদি বাড়ে, মানে ও সেলসও যদি বাড়ে, তো সেক্ষেত্রে আলটিমেটলি কিন্তু সমস্যা ওখানেই যে ওর কিন্তু operating OPM, operating profit margin এখনও কিন্তু 3% 4% আছে। যতক্ষণ না এটা ভালো মার্জিনে ইমপ্রুভ হচ্ছে, ততক্ষণ কিন্তু ওর EPSও বাড়বে না এবং নেট প্রফিটও কিন্তু বাড়বে না। এটা কিন্তু বড় একটা কনসার্নের বিষয়। এবং সবচেয়ে বড় আমার যেটা কনসার্ন মনে হয়েছে, আরও সমস্যার কারণ মনে হয়েছে, যেটা প্রোমোটার হোল্ডিং, যে আজকের দিনে 87% পজিশনে আছে এবং যেটা মেনটেন আছে লাস্ট কয়েক বছর, যদি কোয়ার্টারলি দেখি তাও এবং ইয়ারলি যদি দেখি তাও তো কিন্তু সেম পজিশনে আছে, 87 মেনটেন আছে। তো এখানে কিন্তু এখানে একটা কথা বলার যে অ্যাকর্ডিং টু সেবি গাইডলাইন্স, যে এখানে কিন্তু লিস্টেড কোম্পানির প্রোমোটার হোল্ডিং অ্যাটলিস্ট 75-এর নিচে আনতে হবে। তো সেক্ষেত্রে যদি ক্যালকুলেটর আমরা দেখি যে 88% মাইনাস 75, মোটামুটি 12-13% কিন্তু ওকে স্টেক ডাইলুট করতে হবে। তো সেক্ষেত্রে যদি হিউজ কোয়ান্টিটিতে 12-13% যদি সেল হয়, আমার মনে হয় স্টক প্রাইস কিন্তু আরও ডাউন ফ্লোয়ে যেতে পারে। আমি জানি না এটা কবে হবে, যে এই স্টেকটা ডাইলুট কবে করবে, এবছর করবে নাকি তারপরে বছর করবে, 24, 25 নাকি 26-এ করবে, কিন্তু ডেফিনেটলি এটা করতে হবে, খুব ইমিডিয়েটলি করতে হবে, 1-2 বছরের মধ্যেই করতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু স্টক প্রাইসের একটা প্রেশার আরও থাকবে এবং স্টক প্রাইস কোনো মতে যদি এই লেভেলে যায় যে প্রি আইপিও লেভেলে যায়, তো সেক্ষেত্রে এটা কিন্তু কোনো আশ্চর্যের বিষয় না যে আরও কিছুটা ডাউন যাচ্ছে, তো এটা কিন্তু হতেই পারে। তো এখান থেকে যদি দেখি যে এই লেভেল থেকেও যদি দেখি যে স্টক প্রাইস কত পার্সেন্ট ডাউন যেতে পারে, মোটামুটি 38-39% কিন্তু ডাউন যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি জানি না এটা আদৌ হবে কিনা, বাট কিন্তু সম্ভাবনা যথেষ্ট যথেষ্ট আছে। তো সেক্ষেত্রে আরেকটা জিনিস বলা যে এফআইআই কিন্তু এত যদি এত মানে ভালো কোম্পানি, ঠিকঠাক কোম্পানি, তো সেক্ষেত্রে এফআইআর কিন্তু যা হোল্ডিং ছিল 2022-এ সেটা কিন্তু কমতে কমতে আজকে 0.65-এ চলে এসেছে। এবং ডিআইআই যেটা মিউচুয়াল ফান্ড হাউস বলা হয়, তাদের কিন্তু পার্সেন্টেজ একদমই নেই বললেই চলে, যাও ছিল তাই কম। এবং পাবলিক যারা আমরা নিজেরা খুবই নিজেদেরকে বুদ্ধিমান বলে মনে করি, এফআইআই ডিআইও থেকেও তারা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়াচ্ছে, কিন্তু যেটা একটা মানে ঠিকঠাক ঠিক পজিশন বলা যাবে না। তো সেক্ষেত্রে যদি ওভারঅল একটা ডিসকাশন করি, তো সেক্ষেত্রে কনক্লুশন আসার আগে টেকনিক্যালটাও দেখে নিই। যে টেকনিক্যালটা যদি বললাম যে টেকনিক্যাল কিন্তু এই লেভেলে এটা আসতে পারে 38% ডাউন, এবং 38% ডাউন মানে 222-25-এর লেভেলে কিন্তু আসতেও পারে, কিন্তু কবে আসবে, আদৌ আসবে কিনা কেউ জানে না। কিন্তু সেক্ষেত্রে এই লেভেলে আসলে ডেফিনেটলি অ্যাকুমুলেট করা যেতে পারে। আর যদি কেউ এই লেভেল থেকেও যে আজকের দিনে মনে হয় 366-তে স্টক প্রাইস ট্রেড করছে, এখান থেকেও কিছু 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 পরিমাণে যদি অ্যাকুমুলেট করতে চায় তো করতে পারে, কিন্তু এটা যথেষ্ট রিস্কি ইনভেস্টমেন্ট হবে বলে আমার মনে হয়, কেন কি ডাউন যাওয়ার সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে যদি পার্সে ইনভেস্টমেন্ট করা যেতে পারে, 1% এখানে ইনভেস্ট করলাম, যদি 20% যায় নিচে যায় তাহলে সেক্ষেত্রে আর 1% ইনভেস্ট করলাম, তো আর এরকম করে নেক্সট 20% যদি নিচে যায় ইনভেস্টমেন্ট করলাম, তো এটা করা যেতে পারে। এটা ফ্রেশ ইনভেস্টমেন্টের কথা বলছি। আর যদি কেউ যদি মনে করে যে ইনভেস্টমেন্ট এই যদি আমার মনে হয় যে কি ফ্রেশ ইনভেস্টমেন্ট করতে যায়, তো সেক্ষেত্রে ওয়েট করা উচিত, কেন কি মানে প্রোমোটারও সেল করুক স্টকস, তারপরে ডিসাইড করা উচিত। এবং কিছুটা ওপিএমও যদি অপারেটিং প্রফিট মার্জিন যদি ইমপ্রুভ হয়, তারপরে এটা ক্লিয়ার ইন্ডিকেশন পাওয়ার পরেই আমার মানে ফ্রেশ ইনভেস্টমেন্ট করা দরকার। আর কেউ যদি মনে করে এইসব লেভেলে ফেসে আছে, মোটামুটি 400 মানে মোটামুটি 500 থেকে 700 লেভেলে যদি ফেসে থাকে, কেন কি ফেসে থাকাই স্বাভাবিক, কেন কি যখন স্টক প্রাইস উপর থেকে যখন 30-40% ক্র্যাশ করে, রিটেল পাবলিক এটাই ভাবে যে যেহেতু যে 30-40% ক্র্যাশ করছে, তো সেক্ষেত্রে এটা একটা ভালো ইনভেস্টমেন্ট অপশন, কেন কি এখান থেকে বাউন্স ব্যাক করলে 40-60% আমি ইনকাম করতে পারবো without knowing the balance sheet. Balance sheet না দেখে ডাইরেক্ট টেকনিক্যালি গেলে এই জিনিসটাই হওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে এই জায়গায় যারা ফেসে আছে তাদেরকে একটাই বলার যে এখানে ওয়েট করা ছাড়া কোনো বুদ্ধি নেই, এখানে ওয়েট করা উচিত। 2-3 বছরের মধ্যে স্টক প্রাইস যদি এই লেভেলে আসে দেন এক্সিট করা উচিত, লস বুক করে সেল করা কোনো মানেই হয় না। আর যদি কেউ যদি নিচের লেভেলে বাই করতে চায়, তাই বলো পার্টসে বাই করা উচিত, অলদো এটা রিস্কি ইনভেস্টমেন্ট হয়ে থাকবে, কেন কি ফান্ডামেন্টালকে জাস্টিফাই করছে না, ভ্যালুয়েশন জাস্টিফাই করছে না, প্লাস সেলিং প্রেশার আসার সম্ভাবনা আছে। তো ওভারঅল যদি সাম আপ করি, তার আগে আরেকটা জিনিস বলে দিই যে এখানে কিন্তু শর্ট টার্ম একটা টার্গেট হচ্ছিল, যে টেকনিক্যাল টার্গেট তৈরি হচ্ছিল যে শর্ট টার্মের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে একটা কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন বানাচ্ছিল, যে এখান থেকে যদি আমরা দেখি যে এখানে যদি একটা কাপ, এখানে যদি একটা হ্যান্ডেল যদি বানায়, তো সেক্ষেত্রে বানাচ্ছিল, তো সেক্ষেত্রে এই যে ডেপথটা হবে, তো এই ডেপথটা যদি উপরে লাগাই মোটামুটি এই লেভেলে কিন্তু এক্সিট একটা পয়েন্ট ছিল যেটা টেকনিক্যাল এটাকে, কিন্তু আনফর্চুনেটলি যে এটা কিন্তু এখানে সাস্টেইন করেনি, যে এখানে যে ওর এই হ্যান্ডেলটা কিন্তু এর নিচে ব্রেক করে যায়, তো সেক্ষেত্রে কিন্তু এটাও কিন্তু এই যে চার্টটা, এটা কিন্তু ভ্যালিড চার্ট না, তো এটাও কিন্তু সাস্টেইন করেনি। তো সেক্ষেত্রে একটা ডাউন ট্রেন্ডে যাওয়ার একটা সম্ভাবনা যথেষ্ট পরিমাণে আছে। আমি জানি না আদৌ হবে কিনা, বাট একটা সম্ভাবনা যেহেতু মানে আছে, তার সাথে এই ডাউন ট্রেন্ডটা হওয়ার কে সাপোর্ট করছে ফান্ডামেন্টাল। তো সেক্ষেত্রে তো ওভারঅল এটাই বলবো যে যথেষ্ট একটা রিস্কি ইনভেস্টমেন্ট হয়ে থাকবে যদি কেউ ইনভেস্টমেন্ট করতে চায়, একটা রিস্কি ইনভেস্টমেন্ট হয়ে থাকবে এটা তাদের জন্য যারা রিস্ক নিতে প্রস্তুত তারা করতে পারে, করলেও পার্টসে ইনভেস্টমেন্ট করা উচিত আমার মনে হয়। এবং যদি ওভারঅল সাম আপ করি তাহলে এটাই বলবো যে Adani Wilmar এমন একটা কোম্পানি যেখানে নো ডাউট বিজনেস ভালো, মার্কেটে প্রেজেন্স আছে এবং কন্টিনিউয়াসলি গ্রোয়িং কোম্পানি, কিন্তু যেহেতু এই সমস্যাগুলোর কথা বললাম ওগুলো আছে, তো সেক্ষেত্রে আমার মনে হয় না একটা মানে খুব সেফ ইনভেস্টমেন্ট হবে। আর তো সেক্ষেত্রে এখানে কিন্তু পজিটিভ এবং নেগেটিভ মিলিয়ে এটা বলা যায়, এটা এরকম বলা যায় না এটা একদম বাজে কোম্পানি, আবার এটা বলা যায় না একদম খুবই ভালো company. Risky investment no doubt, but খুব ইনডেপথ গিয়ে চিন্তা ভাবনা করে তারপরে ইনভেস্টমেন্ট করলেও করা যেতে পারে, এটাই বলার। আশা করি ভিডিওটা প্রত্যেকে বোঝাতে পারলাম। এবং এরপরেও যদি কোনো কমেন্ট মানে কোনো কোয়ারি থেকে থাকে বা কোনো বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয় কমেন্ট সেকশনে লিখে জানাও, ডেফিনেটলি অ্যাড্রেস করা হবে। আর এক্ষেত্রে যদি আমার কথা বলি, আমি কি করব, আমার এখানে কোনো ইনভেস্টমেন্ট নেই এবং এই করার আপাতত ইচ্ছে নেই। যদি আমার এক তো প্রথমত আমার কোনো এই মুহূর্তে কোনো ফ্রেশ ক্যাপিটাল নেই ইনভেস্টমেন্ট করার, আর দু নম্বর যদি কোনো ইনভেস্টমেন্ট করতে হয় তো সেক্ষেত্রে আইপিও লেভেল যেটা বললাম 225, 226 এইসব লেভেলে যদি আসে তো সেক্ষেত্রে কিছু কোয়ান্টিটি ইনভেস্টমেন্ট করলেও করা যেতে পারে। তো আমার ক্ষেত্রে যদি বলি, আমার মনে হয় যে মার্কেটে ইনভেস্টমেন্ট করার জন্য যেহেতু আমরা রিটেল পাবলিক, আমাদের ইনভেস্টমেন্ট করার জন্য টাকা কিন্তু খুবই কম থাকে। কেউ যদি 1 কোটি টাকার পোর্টফোলিও নিয়ে ইনভেস্ট করে তো সেক্ষেত্রে তার 20-25টা স্টকসে ইনভেস্টমেন্ট করা থাকে। তো আমার মনে হয় এইসব কোম্পানি বাদেও কিন্তু হাজার হাজার অনেক কোম্পানি আছে, হাজার বলবো না, হাতে গোনা ওই ইনভেস্টমেন্ট করার জন্য এক দুটা কোম্পানি পাঁচটা কোম্পানি কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে অলওয়েজ থাকে। যদি নামও বলতে হয় তাই বলবো ইন্ডিগো পেইন্ট, আভাস ফিনান্সিয়াল এবং অনেক কোম্পানি আছে এগুলো খুব ভালো ফান্ডামেন্টালের সাথে টেকনিক্যাল সাপোর্ট করছে ইনভেস্টমেন্ট করার জন্য। যদি ইন্ডিগোর কথাই বলি, ইন্ডিগো পেইন্ট একটা ভালো একটা কনসলিডেশন পিরিয়ডে আছে, অ্যাকুমুলেশন ফেজে আছে, প্লাস ওর বিজনেস এক্সপেনশন হচ্ছে, CWIP আছে, highest ever net quarterly net profit আছে, ইয়ারলি নেট প্রফিট কন্টিনিউয়াসলি বেস করছে, স্ট্রং ব্র্যান্ড আছে, মহেন্দ্র সিং ধোনি ওর ব্র্যান্ড অ্যাম্বাসেডার, সব দিক দিয়ে ভালো। তো আমার মনে হয় Adani Wilmar থেকে আমি ওই জায়গায় ইনভেস্ট করবো। তো সেক্ষেত্রে এটাই বলার যে আমাদের ইনভেস্টমেন্ট করার কিন্তু অনেক অপশন আছে এবং যেহেতু আমাদের লিকুইড খুব অল্প পরিমাণে টাকা, তো সেক্ষেত্রে কিন্তু বুঝে শুনে খুব ডেপথে গিয়ে ইনভেস্টমেন্ট করা উচিত, without knowing the fundamental business directly investment করা উচিত না। তো এটাই বলার যে একটা জিনিস শেষ করবো এটাই বলি যে ইনভেস্টমেন্ট করি বা না করি, কিন্তু এখানে কিন্তু গ্রেট একটা লার্নিং নেওয়ার একটা সুযোগ আছে যে এই জিনিসটা শিখলাম আজকে, এটা 1 বছর পর বা 6 মাস পর ব্যাক টেস্ট করে দেখবো আদৌ কি কথাটা যুক্তিযুক্ত হয়েছে নাকি স্টক প্রাইস বাড়ছে। আর একটা জিনিস এখানে এই প্রসঙ্গে এটাও বলতে হয় যে অনেকে ভাবে স্টক প্রাইস বাড়লেই কোম্পানি ভালো হয়ে যায়, এটা কিন্তু কোনো মতেই যুক্তিযুক্ত না। কেন কি স্টক প্রাইস বাড়ার পিছনে যদি ফান্ডামেন্টাল সাপোর্ট না করে তো এই ক্ষেত্রে কিন্তু এই স্টক প্রাইসটা সাস্টেন কোনো মতেই করবে না। তো এটাই বলবো যে যথেষ্ট রিস্কি ইনভেস্টমেন্ট, চিন্তা ভাবনা করে ইনভেস্টমেন্ট করলে যথেষ্ট ডিপতে গিয়ে ইনভেস্টমেন্ট চিন্তা ভাবনা করে ইনভেস্টমেন্ট করাটা দরকার।
তো সেক্ষেত্রে I think business, fundamental, technical তিনটেই বোঝাতে পারলাম। এরপরে কোনো কোশ্চেন থাকে কমেন্ট সেকশনে লিখে দেন, সেটাও আমি অ্যাড্রেস করার চেষ্টা করবো। আর অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। কোনো কমেন্ট সেকশনে কোনো অন্য কোনো সাজেশন থাকলে সেটাও বলো, সেটাও ইনকর্পোরেট করার চেষ্টা করবো। তো thanks for watching, have a nice day.